ব্যস্তময় একঘেয়েমি জীবনে বাসার বাইরে এক রাতের জন্য কোথায় গেলাম, সাথে কি কি করলাম, সব মিলিয়েই থাকবে আজকের ভিডিও। আসসালামু আলাইকুম, welcome to my new vlog. আমি Saima আপনাদের সামনে হাজির হয়েছি নতুন আরেকটি ভিডিও নিয়ে। আশা করছি সবাই ভালো আছেন, আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমরা সবাই আজকে চলে এসেছি টাঙ্গাইলের buro bangladesh-এ। যারা আমার চ্যানেলে আগে থেকে কানেক্টেড আছেন তারা অবশ্যই এই buro bangladesh-এর ভিডিও আমার চ্যানেলে দেখেছেন অলরেডি। তো আমি এখানে লিঙ্ক দিয়ে দিব। আমি দুইবার গিয়েছিলাম এর আগে, তো হলো দুইটা ভিডিওর লিঙ্ক আমি দিয়ে দিব, চাইলে আপনারা সেটাও চেক আউট করতে পারেন। লাস্টবার এসেছিলাম গত ফেব্রুয়ারি মাসে, বাবু তখন চার মাসের ছিল। তো এখন আলহামদুলিল্লাহ বাবু একটু বড় হয়েছে। তো আজকে আমরা চলে এসেছি রাতের বেলা। রাতের বেলা আমার সাধারণত আসা হয়নি, আজকে ফার্স্ট টাইম। আজকে আমরা নাইট স্টে করবো ইনশাল্লাহ। আজকে আসার মেইন রিজন হলো আমার হাজব্যান্ডরা, ওরা যে ব্যাচটা দুই হাজার একুশ সালে জয়েন করেছিল, ওদের চার বছর পূর্তি উপলক্ষে ওদের আজকে একটা ইভেন্ট ছিল এই buro bangladesh-এ। সকাল থেকে ওরা এখানেই ছিল। আর যেহেতু সবাই টাঙ্গাইলের বাইরে থেকে এসেছে, ঢাকা থেকে, তো ওনারা চলে গিয়েছে সন্ধ্যার দিকে। তো আমরা সন্ধ্যার পরে এখন অলরেডি প্রায় আটটার মতো সময় হয়েছে, তো তখন চলে এসেছি। তো এবার এসে এই সেকশনটা নতুন দেখলাম, মানে এখানে দেশীয় অনেক ধরনের প্রোডাক্ট দেখতে পেলাম। এটা ছিল শার্টের ফেব্রিক। তো এখানে অনেক ধরনের কালেকশন, ব্যাগের কালেকশন দেখতে পেলাম, মানি ব্যাগের কালেকশন, তারপর হলো জুটের অনেক ধরনের প্রোডাক্ট, আবার ব্যাকপ্যাকও ছিল উপরে, আবার অল্প এক দুই দিনের জন্য কোথাও গেলে সেরকম ক্যারি করার জন্য কাপড়ের ব্যাগও ছিল। আর এগুলো সবই দেশীয় প্রোডাক্ট। এই তো এখানে মেকআপ পাউচও ছিল, এটা একটু বড় সাইজ, এটার প্রাইস হলো চারশো টাকা। তো এইরকমই দেখতে পাচ্ছিলাম। আবার সাইড ছোট ব্যাগ, জাস্ট বাইরে একটু টুকিটাকি কাজের জন্য যাওয়ার জন্য, এগুলো লেদারেরই ছিল। তো কোয়ালিটি ভালো লেগেছে। আর এখানে একটা কাঁথা দেখতে পেলাম, একটা না আসলে বেশ কয়েকটা ছিল। টিস্যু বক্সও ছিল, তো ওগুলো হ্যান্ডমেডই ছিল সব। আর এই যে জুটের প্লান্টার খুব সুন্দর সুন্দর ছিল, খুবই কিউট ছিল। আর এখানে কিছু ল্যাম্পশেডও ছিল, আবার জুটের বাস্কেট ছিল, মানে দেশীয় প্রোডাক্ট আর কি যেগুলো, তো সেগুলোই ছিল। এখানে হলো ফ্লোর ম্যাট দেখতে পেলাম। অনলাইনে ভাইরাল এই জুট রাগগুলো, এগুলো বেশ ভালো কোয়ালিটি ছিল, কোয়ালিটি ভালো লেগেছে। আর প্রাইসও বেশি লাগে নাই, মানে প্রোডাক্ট কোয়ালিটি অনুযায়ী প্রাইস ঠিকই ছিল। আর এই যে এটা একটা ঝুড়ি, মানে ফল রাখা যাবে, তো ঝুড়িটাও খুব সুন্দর ছিল। এটার প্রাইস ছিল বারোশো টাকা। তো এরকম অনেক ধরনেরই ম্যাট ছিল। তো আসলে যারা ঘুরতে যায় ওইখানে বা নাইট স্টের জন্য, তাদের জন্য ভালো হয়েছে, অনেকে কেনাকাটাও করতে পারবে। তো এখানে এই তো অনেক ধরনের কালেকশন।
buro bangladesh ট্রেনিং সেন্টারের দিনের বেলা সৌন্দর্য একরকম, রাতের বেলা সৌন্দর্য আর এক রকম, সুন্দর করে লাইটিং করা, তো দেখতেও ভালো লাগছিল। যে কোনো জায়গাতেই, বেশিরভাগ জায়গাতে দেখলাম যে সিটিং এরিয়া করা আছে, তো এখানেও খুব সুন্দর করে বসে আপনারা এনজয় করতে পারবেন। বাবু হওয়ার পর লাইফে অনেক চেঞ্জ এসেছে, তো দেখা যায় যে ওইভাবে আমাদের এখন আর দেখা হয় না, খুবই কম দেখা হয়। আর দেখা হলেও দেখা যায় যে যার বাসায় দাওয়াত থাকে সে দাওয়াত নিয়ে ব্যস্ত থাকে, তো ওইভাবে কথা বলার সুযোগও হয় না, আর বাবুদেরকেও দেখতে হয়। তো আজকে আমরা খুব সুন্দর একটা টাইম স্পেন্ড করতেছি। এরকম একটা দিন আমরা চাচ্ছিলাম যে যেখানে রান্নাবান্নার ঝামেলা থাকবে না, সবাই মিলে বসে একটু গল্প করতে পারবো। আমাদের জন্য এখানে চা, কফি আর সন্ধ্যার হালকা একটু নাস্তার আয়োজন করা হয়েছিল। তো আমরা মেয়েরা এক জায়গায় বসেছিলাম আর ছেলেরা আর এক জায়গায়, কারণ একসাথে আমাদের বসার জায়গা হচ্ছিল না। তো বাবু এই তো তার আঙ্কেলের কোলে, মাশাআল্লাহ সে খুব এনজয় করছিল আঙ্কেলের কোলে যেয়ে। বাবু সাধারণত কারো কোলে যেতে চায় না, তো ভাইয়ার কোলেও অনেকক্ষণ ট্রাই করার পরে দেখি যে গেল। আর তারপরে এই যে অনেক বড় স্পেস পাইছে, যার কারণে সে খুবই খুশি আর পুরোটা সময় জুড়ে সে শুধু দৌড়াদৌড়ি করছে আর ভাইয়ারাও তার সাথে খেলছে। প্লিজ সবাই মাশাআল্লাহ বলে দিবেন। নাস্তা শেষ করে আমরা এখন পুরো রিসোর্টটা একটু ঘুরে দেখব। রাতের বেলা সৌন্দর্য একরকম হয়, দিনের বেলা সৌন্দর্য আর এক রকমও হয়। ওদের পুল সাইড এরিয়াটা অনেক বড়, আর রাতের বেলা দেখলাম খুব সুন্দর লাইটিং করা, একদম পুরোটা দেখতে অনেক সুন্দর লাগছিল সামনাসামনি আরও। আর এটা সিক্স ফিট গভীর কিন্তু একটা পুল, বাট দেখলে বোঝা যায় না, দেখে মনে হয় যে পা দিলে হয়তো বা নিচে বসা যাবে, বাট এটা অনেক গভীর।
পুল এরিয়াতে সবার ছবি তোলা হচ্ছে। নাইট ভিউটা আসলেই সুন্দর।
আমরা আসার পরে রুমে এখনও যায় নাই, ব্যাগপত্র সব কিছু ভাইয়ারা রেখে এসেছে। আমরা ভেবেছি যে একবারেই উপরে যাব, তো এখন হলো আমরা সবাই রুমেই যাব। হাই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আমাদের হাজব্যান্ডদের যেহেতু আজকে এখানে একটা ইভেন্ট ছিল, তো সেটার র্যাফেল ড্রতে সাব্বির ভাই গিফটটা পেয়েছে। এটা খুবই সফট একটা টয় টাইপ কালো বিড়াল দেখতে পেলাম আমরা। কালারটা এরকম অদ্ভুত কেন জানি না, বাট খুবই সফট ছিল।
এইখানে রুমগুলো কেমন, রুমের রেন্ট কেমন, সেটা নিয়ে ডিটেলস একটা ভিডিও আপনারা নেক্সট ভিডিওতে পাবেন। তো একটু ফ্রেশ হয়ে আমরা এখন নিচে চলে এসেছি ডিনার করার জন্য। তো আমাদের ডিনারের টেবিল প্রায় রেডি, আর ডিনার আগে রেডি হয়েছিল, তো আমরা বলেছিলাম আমরা কিছুক্ষণ পরে একটু খাবো। তো এখানে ওনারা আমাদের জন্য ভাত আবার হলো বারবিকিউ দুইটাই রেখেছে, যে যেটা পছন্দ করে আর কি। আর আজকে ফিশ বারবিকিউ এর অ্যারেঞ্জ করা হয়েছিল। এখানে বাবুদের জন্য ফিডিং চেয়ারের ব্যবস্থা আছে, তো সেটা নিয়ে ফার্স্ট আগে বাবুকে বুঝাইলাম যে এটা মানে ভয় পাওয়ার কিছু না, এটা মজার জিনিস। তো তাকে নিয়ে একটু খেলছিল তার বাবা। আর খাবার সার্ভ হয়ে গেলে তাকে একটু খাওয়ানোর ট্রাই করব। তার আমি রাতের খাবার এনেছি, কিন্তু সে সেটা রিজেক্ট করে দিয়েছে, খাইলো না। তো ভাবলাম যে এখান থেকে অল্প পরিমাণে দেখি যদি ভাত খায় আর কি। ওরা ফিশ বারবিকিউটা সার্ভ করে দিল, সাথে চিকেন আর নানও ছিল। সবার রাতের ডিনারটা ওরা ওদের রুফটপে সার্ভ করতে চেয়েছিল, বাট ভাইয়েরা যেয়ে দেখলো যে ওখানে আরও অনেক মানুষ আছে, যার কারণে আমরা কিছুক্ষণ ওয়েট করে আবার নিচে ডাইনিংয়ে বসে গেলাম। তো আমি বাবুকে একটু করে খাওয়াচ্ছি আর আমার হাজব্যান্ড সবাই খাচ্ছে, তো তারপরে আমি একটু খাবো। আর এ ফাঁকে আমার হাজব্যান্ডও একটু একটু করে আমাকে খাওয়াচ্ছে। এটাই আসলে মম ড্যাড লাইফ, কিছু করার নাই। ফিশ বারবিকিউটা অনেক মজা ছিল। দুই বাবুকেই ফিডিং চেয়ারে বসিয়ে দেওয়া হয়েছিল। তো সবার খাওয়া দাওয়া শেষ, আমি এখন একটু খেয়ে নিচ্ছি। এরপর আমরা চলে এসেছিলাম রুফটপে, আর উপর থেকে পুরো রিসোর্টের ভিউটা দেখতে মাশাআল্লাহ খুবই সুন্দর লাগছিল। তো এখানে চাইলে আপনারা ডিনার করতে পারেন বা বসেও থাকতে পারেন। আজকের ভিডিও এ পর্যন্তই, ইনশাআল্লাহ দেখা হবে নেক্সট ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ভিডিওতে লাইক কমেন্ট করতে ভুলবেন না। ইনশাআল্লাহ দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।